Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন হচ্ছে সকাল বাজে, হচ্ছে সকাল না, এখন প্রায় বেলাই হয়ে গেছে, এখন 10টা 25 হয়ে গেছে। তা সকাল সকাল তো অনেক কাজকর্ম করে নিলাম, কি কি করলাম তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিচ্ছি, আর কি কি করব সেটাও দেখিয়ে দিচ্ছি। আর দাদাভাই টিফিনটা নিয়ে এসেছে, এখন টিফিন আমি কিছু করিনি, কিছুটা রান্না করছি, কিছুটা ওইখানে যাচ্ছি। চলো, আজকে হচ্ছে আমার ছেলের birthday, তোমরা সবাই উইশ করো ওকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মাথাটা যেন একটু ঠান্ডা থাকে, আর আমার মাথাটাও যেন একটু ঠান্ডা রাখে, এইটাই সব সময় কামনা করব। আর বড় হচ্ছে কিন্তু দুষ্টুমির রেশটা বেড়েই যাচ্ছে। ওই দেখো, সরো, জন্মদিনের দিন স্নান টান করে বাবু গেম খেলতে বসে পড়েছে। এই হচ্ছে। আচ্ছা, হ্যাঁ
পেছনে ক্যামেরা, পেছনে ক্যামেরা করে দেখো। সকালে তো কাকুকে নিয়ে গেলাম ডাক্তারখানায়, তো প্রেসক্রিপশান ভুল, মানে কাকুর আছে অন্য নামে প্রেসক্রিপশান। হ্যাঁ
হচ্ছে হচ্ছে।
একটু একটা কাপ থালা তো।
দিচ্ছি দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ আনছি আনছি। এবার অন্য প্রেসক্রিপশান কাকুকে দিয়ে দিয়েছে, ওই জন্য আজকে তো ব্লাড টেস্ট হলো না। তো আসার সময় কচুরি নিয়ে আসলাম।
মানে কাকুর নামটাও দেখেনি,
না আরে এরম কাকু বলছে প্রথম হলো লাইফে, ডাক্তার ভুল করে ওটা অন্য প্রেসক্রিপশান দিয়ে দিয়েছে। এবার
কাকু তো অন্য সময় নাম টাম সব চেক করে।
আর বয়স হয়েছে না। চলো আসার সময় কচুরি নিয়ে আসলাম। আর আজকে আমার এই ছানাপোনাটার দেখে না, একটু দাঁড়া একটু দাঁড়া, ভালো করে একটু দেখতে দে ভালো করে। ছানাপোনাটার জন্মদিন, ওই জন্য সকালবেলায় তো ফ্রেশ হয়ে চুলটা একদম কাটিং ফাটিং দিয়ে জামা নতুন জামা কাপড় পরেছে আমার ছানাপোনা। চলো দিয়ে আয়।
চলে যাচ্ছিস তো?
না না আসছি বাজারে। কেন?
কম দে, কম দে।
আরে অল্প আছে, চারটে আছে, বেশি নেই।
না, একটা নিয়ে যা, একটা নিয়ে যা।
একটা নিয়ে যা, একটা নিয়ে চল।
না এটা দিয়া
কেন?
পুজো দেবে তো,
ও ঠিক আছে, চলো দিয়ে দাও
কে পুজো দেবে? কে পুজো দেবে?
যা।
ও দিসনি?
ও বলেছে যে হবে না পুজো আজকে।
ও দিতে হবে না।
এটা কি ধরনের?
হালকা গায়ে স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি ঘরের পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। এবার পরে প্রসাদটা তুলবো, আর যাই রান্নাঘরে অনেক কাজ বাকি আছে।
না, লাল শাকের জন্য পেঁয়াজ রসুন ভাজছি। আর এখানে দেখো লাল শাক কেটে রেখেছি। এখানে 5 রকম ভাজা হয়ে গেছে। মাছের মাথার ডাল করে নিয়েছি। আর এদিকে কি করলাম, চাটনি বাকি আছে আর মাংসটা বাকি আছে। আর এইখানে বসিয়ে দিয়েছি 5 মিশালি একটা তরকারি, সজনা ডাঁটা, কুমড়ো, আলু, ঝিঙে দিয়ে 5 মিশালি একটা তরকারি। এই এখন করছি। এখন মাংস কাটবো, মাংসের সব কাটবো, কেটে একটু আমের চাটনি করবো। কর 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 কর, দেখা যাচ্ছে না একদম। এই যে এক বছর পর, তা আবার নখের বুড়ো আঙুলের মতো।
ঠিক করে
ঠিক করে নমস্কার করো বাবাই। হ্যাঁ, এক বছর পর। আর গায়ে পা লাগলে তো নমস্কার করার কোনো বালাই নেই।
হ্যাঁ।
একটু জল খা, আগে জল খেয়ে নে, অল্প খা, অল্প।
অল্প অল্প খা,
ও হয়েছে।
সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, কিছু খাস।
ওটা বাবার পেট্রোল ভরতে দিয়ে দিবি।
পরে খাবে
সব পরে আস্তে আস্তে খাবে।
ফালতু।
হয়েছে?
হ্যাঁ মশলাটা কবে বসে ভুলে গেছে, দাঁড়াও। এই যে এবার স্পেশাল গিফট।
এটা হচ্ছে পুজোর দক্ষিণা 11 টাকা।
পুরো মনে হচ্ছে আমি কন্ট্রাক্টর যেরকম বাসের ভাড়া দেয়
চলো এবার দিদিভাই দিচ্ছে, দেখেছে লেটেস্ট, নিজেই শাক বাজাচ্ছে নিজেই দিচ্ছে।
দেখেছো, মাথা নিচু করছে, পুরো ধানগুলো পড়ছে।
না। এতবার তো কজন তো দিলে, একজন পড়েছে একটু।
মা বেশি করে দিবি।
না, তুই তো মাথাটা ইচ্ছা করে না ইয়ে করলি।
আজকে বকুনি খাসনি,
দেখি
ঠিক আছে ঠিক আছে, চলো এখন মানে সাপে আর নেউলে বারবার বলি না তোমাদের, দেখো আজকের দিনেও এদের খুনসুটি লেগেই আছে।
আজকে জন্মদিন, আজকে বকুনি।
আবার দুজন দুজনকে ছাড়া চলবে না। এই আগে ওইটা ফেলো না, ওই হ্যাঁ
তোকে ধানটাই খাওয়াবো।
গালটা আসতে হাঁ কর, ছোট কর গালটা। দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া, অল্প একটু,
ও দিও দিও না, দিও না, এই রে ভাল লাগে না আমার মা। হ্যাঁ কিছু দেবে, কিছু দেবে না।
একটু মুখে রাখবে এটা।
এই উল্টো বোঝে না, আমি বলছি তো দেবা, গাটা গুলাচ্ছে কেমন আমার।
একটুকুনি পাঁচ রকম একটুকুনি করে দিচ্ছি, অত গাগুলা একটুকুনি করে দিয়ে দিচ্ছি।
খেয়ে পাঁচ রকম একটু নিয়ে, এই একই ব্যাপার। ওই মায়ের, হ্যাঁ ওই জন্য তো আমরা দিইনি, মা দেবে বলে। একটু মুখে রাখবে চামচটা, ঠিক আছে, একই ব্যাপার হলো।
দাঁড়া,
ওটা মেখে দাও একটুখানি, তাহলে একবারে হয়ে যাবে। মুখে রাখবে,
জলটা খা।
জলটা পুরো খেয়ে না।
ক গ্লাস হয়ে গেল?
খাবার পরে ভিটামিনটা খাবো,
2 গ্লাস।
দু গ্লাস, হুম দু গ্লাস
চলে যাচ্ছে।
না।
নে কর, ভালো করে আমাকে নমস্কার কর।
দাও আগে আগে মারলু, তারপরে সব কিছু
ও বাবা,
এই দেখো, দেখেছো
ওই পয়সাগুলো কি করবি?
এই ঘরেই যাবে, লোকে দেখা থাকবে।
ছেলে জন্মদিনের উপলক্ষে খেতে বসে গেছে। আজকে ওর জন্য বেশি কিছু করা হয়নি, ভাত করেছে
এই ঝিঙেটা আমি দিয়েছি, খেতে পারবো না,
কি
5 রকম ভাজা, মানে চালু ভাজা, বেগুন ভাজা, লাল শাক, কুমড়ো ভাজা আর ভেন্ডি ভাজা,
আমি খেতে পারবো না, আলু খেতে আর ভাত পোলাও আমি পারবো না খেতে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাবার নিয়ে আসি।
আর একটু শসা রাখা হয়েছে। আর ওইদিকে মাছের মাথার ডাল, মুরগির মাংস আর চাটনি, যেটাও বেশি ভালোবাসে সেটাও করা হয়েছে। আর ওর জন্য ওই ছোটো বাটি রাখা হয়েছে, বড় বাটি রাখা হয়েছে, যেটা ও সুবিধা খাবে। এখন দেখছো মাথা নিচে করে লজ্জা লজ্জা ভাব দিয়ে খাচ্ছে, লজ্জা লজ্জা ভাব।
নতুন জামাই তো, দুই জামাই পাশাপাশি একদম
হ্যাঁ, এই 4টে বেজে গেছে, ও তো জন্মে গেছে।
হ্যাঁ 3:50
খেতে পারবো।
হ্যাঁ, এখন শুধু চোখ চোখ ফুটু ফুটু করছে।
ওই জন্যই খাচ্ছি।
দেখো এই সময় ও জন্মেছে 3:50, এখন ঘড়ি কাটায় 4টে, অলরেডি 3:50 থেকে খাওয়া শুরু করেছে। আর ও পাশে বসেছে বরদাদাই।
কীরকম মেঘ করে এসেছে।
দুই জামাই পাশাপাশি বসেছে।
আর বরদাদাই যখনই ওকে দেখতে যেত, আগে ওর হাত দেখতো না, ওই যে পা আর হাত, হাতে আঙুলগুলো পায়ের আঙুলগুলো দেখতো।
হাত না পা
আমার 4:50-এ জন্ম হয়েছে, বা 4টার সময় জন্ম হয়েছে।
আর যেই খবর পেয়েছে আমি আর বউ দুজন দৌড়ে
আরে কাকিমা, কাকিমা বুফে খাচ্ছে আর আমরা সব মাটিতে বসে সিটিকে খাচ্ছি। আর দিদিভাই খাবার আনছে।
দেখো এখন মারা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আমাকে বললো ভিডিও করতে, ভিডিও করছি।
এখানে 4:20।
এখন 4:20 বাজে, ঠাকুর তো অলরেডি খাওয়া শেষ। আমি যেভাবে খেয়েছি আর মনে হচ্ছে ওই থালাটা বসে করতে পারবো না, খেয়ে নিই তাহলে কথা হচ্ছে। আর এখন আমি একটু শ্যাডো ফাইট 4 খেলছি।
ঘড়ির কাঁটায় 6:35। আর দিদি হ্যাঁ না 7:35। হ্যাঁ ওরে বাবা, 7:35 হয়ে গেল, আমি তো স্বপ্ন দেখছি।
7:30 বেজে গেল।
আর দিদি আসলো, ভাই আসলো, ছেলে আসলো। ওরা কি নিয়ে আসলো? মাংস নিয়ে আসলো। এখন মাংস করা হবে। আর দিদিকে চা দিয়ে দিয়েছি, এ নাও বিস্কুট নাও, চা খাও। চা নিয়েছেন? চা নিয়েছেন? চা দিয়ে আসলো।
ও তো দুধ চা দিয়ে আসলো। তুই পাতা গ্লাসটা আনলে না কেন?
ভুলে গেছি ওটা, দেখছি কি করা যায়। এই দেখো দিদিভাই মাংস, 3 কেজি মাংস,
চর্বি ভর্তি, এই দেখো কত চর্বি ভর্তি।
চর্বি বেরিয়েছে। এই কলিজা দিয়েছে।
হ্যাঁ না কলিজা দেয়নি, দুটো মেটে আর ছোট ছোট গলা।
এসে গেছে আমাদের সুজাতা, প্রিয়াঙ্কা এসে গেছে।
আমি তো বলতে পারে মানে অনেক দিন পরে এরকম অকেশনে আমি মানে অনেক দিন বাদে।
অনেক মানে ওকে যখনই কোনো অকেশন থাকে ও থাকে বাইরে, কাজ
না না, এগুলো ভেবে চিন্তেই করে যাতে আমি যখন থাকি না তখনই করে।
না কাজের সূত্রে বাইরে থাকে, কিন্তু আজকে
না আমাদের যা ডেট হবে তাই তো, আর আমি
কথা বলো তো,
আজকে কপাল জোরে ওকে আমরা পেয়ে গেছি,
থাকতে পারি না।
কপাল চড়ে
কপাল জোরে।
না আজকেও আসছিলাম না, তা বৌদি বললো না আজকে আসো,
স্টার দেখে পেয়ে গেছি,
না আজকের হচ্ছে ডুমুরের ফুলের মানে
বললাম না যাই।
দেখা মিলেছে আমাদের, তার ভাগ্যটা খুললো।
দেখা মিলেছে ওই কারণে।
এই জন্যই এমনি এমনি বলি নামটা পড়ি সারাক্ষণ উঠে ফেলে। তো এখন সবই কেক কাটবে, থাকো সবাই, এখনো কেউ আসেনি, আমরা আগে আগে চলে এসেছি।
চলো এখনো আমাদের দুই মূর্তিমান এখনো কেউ এসে পৌঁছায়নি।
বাজে রাত্রি 10টা।
আর হচ্ছে চিনি, দেখো ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের জন্য কেক এনেছে। ঘুরে যাই একটু আমি, ছোট ভাই আবার এদিকে ঘুরে যাই।
কি লিখেছো? ছোট ভাই লিখেছো?
ছোট ভাই,
ছোট ভাই, ছোট ভাই বলে ডাকে।
ও ডাকে তাই ছোট ভাই বলেই ডাকে।
ওরা দুই ভাই বোনেই ওকে ছোট ভাই বলে ডাকে, কারণ
ও
এমনি তো ছোটই, ও ওই জন্য ছোট ভাই,
ওর ভাই বড়, ওই জন্য ওই হিসাবে ওকে ছোট ভাই।
এই দাঁড়া আমার লেগেছে, দাঁড়াও
না, আমার ছেলে বড়,
ছোট ভাই।
এবার ওই আমার
আজকে সবই কত বড় হয়ে গেল বৌদি,
14তে পড়লাম।
ছোট্ট সেই ছোট্ট পুচকেটা। তো আমি ব্যাক ক্যামেরা অন করি, এই আমার একটা সমস্যা।
2010 সালে,
আর সৌভিক জানে আমার যতদিন birthday হবে আমি কোনোদিন আগে কেক কাটতে পারবো না, সবার জন্য।
2010 সালে
পুদিন এখানে কি রে?
ফুদে।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babai, happy
happy
তু যতক্ষণ না নিববে ততক্ষণ করবি না,
birthday to. কি অবস্থা!
এখানে বদমাইশি চলছে।
আগুন না নিবলে দিবি না, আগুন না নেওয়া পর্যন্ত কেক কাটা যাবে না।
আর বলছে না রে।
ওই হ্যাঁ জ্বলে উঠেছে
ওকে কেটে দিয়েছে কিন্তু।
ও আবার ওপরে এগিয়ে দিচ্ছে।
হচ্ছে লাইভ না, আবার
সবাই খাওয়া, আন্টিদের খাওয়া।
কি অফ হয়ে যাচ্ছে বারবার,
প্রবলেম হচ্ছে,
না।
আমাদের মুখগুলো সব কিরকম কিরকম হয়ে যাচ্ছে।
নে নে নে,
আমার বারবার লাইট কেটে যাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম।
কি করে বলছিতে এখন
না না,
বাবা খাচ্ছে না।
সংসার ধর্ম করছে।
নখের ইনফেকশন হয়ে গেছিল, কাটতে হয়েছে।
চলো দেখো রিক কোথায়? রিক কোথায়? হ্যাঁ না, এটা কি হলো ব্যাপারটা? হ্যাঁ, পিয়া, মৌমিতা চলে আসলো, রিক আসলো না।
কি হলো? আমরাও তো একা এসেছি, কই বলে না তো।
আরে বাবা, তোমরা তো একা আসো, তোমরা তো পেটের করে একা আসো, কিন্তু আরে ওদের তিনটে রেখেছি না, একটা বাচ্চা মেয়ে আসবে ওই জন্য।
ভালো আছো? ভয় পাচ্ছে ওরা বাঘ আরে না, আসছেই
না না, আমাদের কুকুরগুলো ভালো, কোনো চিল্লায় না।
হ্যাঁ, তোর এখান থেকে আসছে না।
দেখো এখন রিক আর রানা আসছে। এদিকে আমাদের জামাইবাবু খেতে বসে গেছে। জামাইবাবু যে স্পেশাল জিনিস, একদম সিম্পল ভাত। উনি হচ্ছে পোলাও ফ্রাইড রাইস অতটা পছন্দ করে না। না বলো, খাঁটি বাঙালি। হ্যাঁ, খাঁটি বাঙালি।
এই দিদি
সকালে সকালে আমরা যেটা খেয়েছি সেটাই বাপনদা খাচ্ছে।
চলে আসো, তাহলে আমরা বসে পড়বো।
আর ফ্রাইড রাইস এসে গেছে। ফ্রাইড রাইসটা বেসিক্যালি কেনাই হয়েছে,
কলটা খোলে না বলে এই জলটা নোংরা পুরো বেরোলো।
ফ্রাইড রাইস বেসিক্যালি কেনা হয়েছে বলে লেট হয়ে গেল আসতে। আসলো সুমন কাছ থেকে, ও আমাকে কথা দিয়েছিল যে একটু কাজ করে আমি আসবো। আমি হ্যাঁ তুমি করে এসো। Thank you Suman, কথা দিয়ে কথা রাখার জন্য।
কি? হ্যাঁ, সুমন তোমাকে কবার ফোন করেছিল না দাদা?
সুমন বলছে আমার আসতে সময় লাগবে। হ্যাঁ তখন ব্যস্ত,
না,
তোমার গাড়ি, হ্যাঁ একবার
একবারই করেছিলাম, তারপর ব্যস্ত। আমি জানি ও ব্যস্ত আছে, কারণ সুজাতা বললো নিউ টাউনে আছে।
আমি গাড়ি চালাচ্ছিলাম,
আমি জানি তাহলে কিছু ব্যস্ত আছে, বললাম থাক চাপ নিয়ে ও করবে, ও রিটার্ন ফ্লল বলে।
তোমাকে একদম ইয়েতে সেক্টর ফাইভে ডাকবো
এখন
তুই এরকম ভাবে সবসময় ভিডিও গুলো আবার নিবি না, তুই একটার পর একটা নিয়েই যাচ্ছিস ভিডিও।
ভেবেছিলাম, তোমার পাশ থেকে ক্রস করছিলে, এবার তুমি স্পিডে ছিলে তো অনেকদিন আগে, ওই ধরো 10-15 দিন আগে।
বাইকে ছিলাম আমি, ওই বাইকে চালাই আমি তো ওদিকেই।
হ্যাঁ বাইকে ছিল।
আমাদের র্যাপিডো এখন আমাদের জোন হয়ে গেছে, ওই সেক্টর 5 সল্টলেকে এইভাবে ঘুরি।
জোন করে দিয়েছে মানে কিসের?
এখন ঘড়ির কাটায় 10:35।
অত জোন করে দোকানটা ওরা গ্যারেজ থেকে পুরোনো জায়গা ছিল, হ্যাঁ দেওয়ার চেষ্টা করেছে কিন্তু
এই যে বাবু চলে এসেছে, আরেকজন ঝটকা মেরে ওইদিকে চলে গেছে।
না, ও অনেকক্ষণ আগে থেকে সিট নিয়ে নিয়েছে।
হয়নি। লাস্ট আমি ইনডাইরেক্ট করে পার্টিকে প্যাকেটে দিয়ে
তাই ও বুঝে গেছে যে আরেকজন আসবে।
আসার সময় আসবে, আমি আমার সিট নিয়ে।
তা রানার কি খবর?
খাবলাতে বাধ্য মানে
রানার খবর জানি না।
রানার খবর জানো না?
তো ফোন তুলছে না তো। দিদিদের অলরেডি খাওয়া শেষ, ডান। এবার এক এক করে সব পাগলাগুলো এসেছে, এখনো শুধু রান্না পাগলাটা আসেনি। আর একদম বাবনদা তো খেয়ে দিয়ে দেখেছে একদম হেলে গেছে। হ্যাঁ বাবন দেখেছে আবার ক্যামেরার মতন পুরো হেলে গেছে। বন্ধুরা আসবো না আসবো না করে এতক্ষণ নিজেকে একটু ভাও খাওয়ালো। হ্যাঁ এত সুজাতা আসবো না করে ভাও খাইয়ে এখন এসেছে, দেখেছো? মানে মানে এটা নিজেই সেলিব্রিটি মনে করা হলো যে আমি খুব ব্যস্ত, কাজে বেরিয়ে গেছি, এই সেই। বৌদি একটু জাগারাগি করলো, তোমরা তো দেখলে, তারপর ঠিক এসে হাজির। এই হচ্ছে আমাদের রানা, বলো
ভাগনা এসেছে,
ভাগনা এসেছে। এই দেখো, এই সবাই শোনো, আমার ভাগনা মাধ্যমিক দিয়েছে, 620 পেয়েছে, সব বিষয় লেটার।
সব বিষয় লেটার। আর তোমরা আশীর্বাদ করো ও যাতে আরো বড় হয়।
আর তিনটেতে হচ্ছে 900 ঘরে,
90-এর ঘরে।
90 ঘরে, ভুল বলছি, 90
4টে 80।
80 আপ। আর ইংলিশটাও এক্সপেক্ট করেছিল 90 আপ হবে, কিন্তু মানে আমাদের
ঠিক আছে,
ওটা 85, 85
শিক্ষা ব্যবস্থার জন্য হলো না।
এইচএসএ হয়ে গেছে।
হয়েছে।
না না, ওইটাও আবার এক্সট্রা করে পরীক্ষাও দিয়েছে ওর টিচারের কাছে, টিচারের কাছে পেয়েছে কিন্তু ওইখানে পেল না।
মানে মানে এটাও সৌজন্য হচ্ছে আমাদের যারা ঘুষ খাওয়া টিচার,
শিক্ষা।
হ্যাঁ পাইনি, বুঝতে পেরেছি।
তাদের সৌজন্য 80 মানে 90টা পেলো না। যদি এটা নর্মাল মানে শিক্ষিত টিচার মানে খাতাটা দেখতো তাহলে পেতো।
ওর নাম্বার অনেক বাড়তো। ওর অনেক। টাটা। এই টিঙ্কু আসছি।
ও যাচ্ছে যাচ্ছে, চল।
আমার ব্যাগটা কোথায়? ব্যাগটা এখানে
কোন ব্যাগ?
না, তোর ওই যে পড়ার ব্যাগটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অ্যাশ কালারের, ওই যে অ্যাশ কালার
এই অ্যাশ কালারের ব্যাগটা দাও না প্রিয়াঙ্কা, দেখো তো ওই যে
পিঠের ব্যাগটা স্কুলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেন খোলা কেন?
ওই ওখান থেকে ভাইকে ক্যাডবেরিটা দিয়েছিল।
ও ফোন টোন সব নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
করলাম বুঝলি, এবার পড়াশোনা কিন্তু মন।
এ এটা কার জুতো?
আরে ওটা না না
জামাইবাবুর জুতো এটা না?
না না, ওপরে একটু চলে গেছে। তোমার জুতোর মতো একটা যে হাওয়া
হাওয়াই চটি, আমি বলছি ওইটা জামাইবাবুর জুতো না?
ওই যে সবুজ কালারের যেটা।
লবণ দিয়ে নিয়েছো একটু?
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দে ব্যাগে।
আসছি মিমি,
আসছি।
হ্যাঁ টাটা।
কি নিয়ে কিছু যাবি?
ও সেই স্কুটির মধ্যে তোমার ইয়ের সাথে লাগিয়ে রেখেছিল। দিদি আর বসতে পারছে না।
হুম, টাটা।
টাটা। ও সেই ইয়ের ওপর বসে পড়েছে।
সবাই আমরা এখন খেতে বসে গেছি, ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা।
আর হচ্ছে চিকেন কষা।
আমার মুখে শেষ হয়ে গেছে, প্রায় লেট হয়ে গেছে।
কেমন বৌদির হাতে রান্না?
না, ফ্রায়েড রাইসটা কেনা, আর মাংসটা হচ্ছে
এই
আছে।
বৌদি করেছে। এদিকে রিকে রানা বসে পড়েছে, রিক বসে পড়েছে, আর সুমন
আমাদের শেষের দিকে।
আমাদের শেষের দিকে প্রায় লেট হয়ে গেছে।
তোমাদের শেষের দিকে, ঠিক আছে। সুমনও মোটামুটি মিডিলের দিকে, আর মেয়েগুলোকে এখন সবে দেওয়া হচ্ছে।
ধরো ধরো,
এইটাতে কম আছে।
ও প্রিয়াঙ্কা শুরু হয়ে গেছে, আর দুজনের এখন।
এই একদমই কম দিয়েছি আমি।
বৌদি কম দাও, আমি কি করে ধরবো?
তুমি বাহার ধরো না, ওদের আঙ্গুলের মধ্যে।
আরে কিছু বলো, কিছু বলো।
আচ্ছা, বেবি ডলকে একটু কমিয়ে দাও। আচ্ছা, আমি কি এটা কার? এটা কার? মমিতা। রিককে তোলো, দাও রিককে দাও মমিতারটা
নিচে তো তুলবো না।
মাংস এখান থেকে নিয়ে
একটু কমিয়ে দাও বৌদি,
লাগবে না, অনেক মাংস খেয়ে নি।
আর কত কমাবো দেখো। এই খেতে হবে না, বাড়ি যাও তো।
দাও, বাড়ি যাও।
মাংসটা একটু কমিয়ে দাও, মাংসটা একটু।
এবার বৌদি রেগে যাচ্ছে।
আমি কিন্তু খুব রেগে যাচ্ছি বলে দিলাম, কামড়ে দেবো।
এই রে,
বাবা তুই এইটুকুনি খাবি? বৌদি আমি একটা শোনো, রাইসটা কমিয়ে মাংসটা কমাও, মাংস আমি
হ্যাঁ বলো। ওই যে পাশে পাশে।
তাহলে এটা
এত খেতে পারবো।
আমি বলছি তো।
পর আমাদের এই বন্ডিংটা যেন ছন্নছাড়া হয়ে গেছে, এইটা আমার ওপিনিয়ন।
মানে সবাই আলাদা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি মনে করি।
তাহলে আমাকে একটু দিয়ে বল।
দেখা।
দেখো এখন হচ্ছে সেলফি তোলার পালা, সবাই সেলফি তুলতে ব্যস্ত।
কটা বাজে? 12:10।
সবাই দাঁড়িয়ে পড়েছি আমরা লাইনে।
না, ওই সুমন সেলফি তুলছে।
কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
আমার ছেলে কই?
আলোটা এরকম দাঁড় করে রাখলে ঠিক হবে।
হ্যাঁ, এই যে আমার birthday girl, birthday boy,
birthday boy.
সব সেলফি তুলছে।
দাঁড়াও, এইদিকে কি জ্বলছে না?
এই আমাদের মুখ টেনে গেছে।
আজান হাতে দিয়ে
এই লাইটটা বন্ধ করতে, সাদা লাইটটা।
এই সাদা লাইটটা বন্ধ করো।
দাঁড়াও,
এখন বাজে ঘড়ির কাঁটায় 12:15। তা 12:15-তে আমরা সবাই সবাইকে গুড নাইট বলে দেবো। আর খুব এনজয় হলো, আমার ছেলের birthday সেলিব্রেশন হলো ভালোভাবে।
বড় বড় ব্লগার, এই যে সবচেয়ে বড় ব্লগার,
আর এই যে আমাদের পেছনে সব বলতে আছে, ঠিক আছে বলুক। আমরা যখন
আজকে বলছে, কালকে যখন আমরা
বড় ক্রিয়েটার হয়ে যাবো তখন ওরা
সব বাগান।
আমাদের সাইন নিতে আসবে, সাইন অটোগ্রাফ।
তা চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো।
সেই পেনটা আমি গিফট করব।
চলো tata, good night. Tata tata tata, এই টাটা করো, টাটা।
tata. ওদিকে।